বন্ধুরা, উৎসব মানে আনন্দ, হৈহুল্লোড়, নাচানাচি। আর উৎসব পছন্দ করে না এমন মানুষ কমই আছে। বাঙালিরা প্রতি বছর অনেক উৎসবই পালন করে থাকে। আমরা এই ভিডিওতে দেখব দুনিয়া জুড়ে কিছু অদ্ভুত ও আজব উৎসব, যা দেখে অবাক হবেন আপনিও। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অলে ক্লিক করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও পেতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও।
गर्मजोशी फर्स्ट मुबारक हो सबको। और बस।
মানুষ ষাঁড়ের দৌড় উৎসব। মনে করেন দৌড় আপনার পছন্দ, তাই আপনি দৌড়াচ্ছেন, কিন্তু আপনার পিছনে দৌড়াচ্ছে মস্ত বড় বড় শিংযুক্ত ষাঁড়। এমন ভয়াবহ কোনো কাজ নিজ ইচ্ছায় আপনি কি সাহস দেখাবেন? তবে এমন পাগলামি কিন্তু প্রতি বছর স্পেনে করা হয়, যার নাম সান ফার্মিন উৎসব। এই উৎসব খুবই আনন্দপূর্ণ হয়ে থাকে। উৎসবের শুরুতে তাগড়া গরম ও শক্তিশালী ষাঁড়দের খেপিয়ে লোকালয়ে নামিয়ে দেয়া হয়। খেপাটি ষাঁড়গুলো দিক বিদিক দৌড়াতে থাকে আর মানুষদের আক্রমণ করতে এগিয়ে আসে। ষাঁড়ের ভয়ঙ্কর গুতা আক্রমণ থেকে বাঁচার জন্য মানুষও পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। এ পর্যন্ত প্রায় পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। এই বিপজ্জনক উৎসবে আহত হয়েছেন হাজারো মানুষ। শুধু স্পেনের লোকই নয়, এই উৎসবে যোগ দিতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ প্রতি বছর পাম্পলোনায় এসে জড়ো হন। Chinchilla melon festival. Chinchilla অস্ট্রেলিয়ার একটি শহর, যা ব্রিসবেন থেকে পাঁচ ঘন্টা দূরত্বে অবস্থিত। এই শহরটিকে অস্ট্রেলিয়ার মেলন ক্যাপিটালও বলা হয়ে থাকে। অস্ট্রেলিয়ায় জন্মানো মোট তরমুজের প্রায় তিরিশ শতাংশই আসে চিনচিলা থেকে। তাই প্রতি বছর এখানে আয়োজন করা হয় এই উৎসবের, যাতে অংশ নেয় অস্ট্রেলিয়া তথা বিভিন্ন জায়গা থেকে আগত পর্যটকেরা। তবে আপনার কাছে এটা অপচয় ও হাস্যকর মনে হতে পারে, কিন্তু এই শহরের মানুষের এটা প্রাণের উৎসব। এই উৎসবে থাকে নানা ধরনের মজার খেলা, melon bungee, melon skiing, pipe shifting, melon tossing, melon bowls, melon Ironman, melon throwing ইত্যাদি। এই উৎসবে লক্ষ লক্ষ তরমুজ নষ্ট করা হয়। গোবর উৎসব। গরুর গোবর দেখলে নাক ছিটকান অনেকে, রাস্তায় গোবর পড়ে থাকতে দেখলে এড়িয়ে চলেন। একবার ভাবুন তো, কেউ যদি উৎসবের ছলে এই গোবর যদি আপনার শরীরে ছুঁড়ে মারে তাহলে কেমন হবে? নিশ্চয়ই অনেক রাগ হবে। কিন্তু এই উৎসবে গেলে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে আপনাকে। রীতিমতো এই উৎসবে জড়ো হচ্ছে হাজার হাজার মানুষ আর মাখিয়ে দিচ্ছে গোবর।
ভারতের দক্ষিণ অঞ্চলের শহরটিতে প্রতি বছরই পালিত হয় এই উৎসব। উৎসবের জন্য আগে থেকে প্রায় পাঁচ হাজার গবাদি পশুর গোবর সংগ্রহ করে রেখে দেয়া হয় স্থানীয় বিদিশার মন্দিরে। উৎসবে অংশগ্রহণকারীরা মনে করেন গোবর প্রাকৃতিক এবং অনেক ঔষধি গুণ আছে, গায়ে গোবর মাখলে স্বাস্থ্যের উন্নতি হয়। এই উৎসব আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। Monkey বাফট Festival. এখানে বানর আত্মীয় স্বজন উপস্থিত হয়ে শুধু খাবার খেতে শুরু করে। প্রতি বছরই থাইল্যান্ডে এই উৎসব পালিত হয়। এখানে প্রায় এক হাজার বানরকে আমন্ত্রণ করা হয়। আমন্ত্রিত অতিথি হিসেবে শুধু বানর প্রজাতি উপস্থিত হয়। এই উৎসবে ভিআইপি এবং গেস্ট বানরদের জন্য প্রায় পাঁচ হাজার কেজি ফল ও সবজি দিয়ে আপ্যায়ন করা হয়। তবে পরিষ্কার কথা হলো, এই উৎসবে বানর ছাড়া অন্য কোনো প্রাণীর উপস্থিতি নিষিদ্ধ। হাদাকা মাস্তুরি। জাপানের বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হয়। এখানে অংশগ্রহণকারীরা ফান্ডুসি নামের এক ধরনের কাপড় পরে থাকে। ফান্ডুসি দেখতে নেংটির মতো। অদ্ভুত ব্যাপার হলো, ফান্ডুসি পরিহিত সকলের মাঝে একজন পুরো ন্যাংটা হয়ে লুকিয়ে থাকে। তারা বিশ্বাস করে ওই ন্যাংটা লোকটাকে ছুঁতে পারলে তাদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। আর দেখুন, সুখের জন্য মানুষ কত কিছু না করে। চিজ রোলিং উৎসব। সাত পাউন্ডের একটি চিজ এর চাকা কর্দমাক্ত ও পিচ্ছিল পাহাড় থেকে ছেড়ে দেয়া হয়। উৎসবে অংশগ্রহণকারীদের কাজ ওই চাকটিকে ধরা। কিন্তু অবাক করা বিষয় হলো, চাকটিকে ধরা সম্ভব না জেনেও সবাই চিজ এর পেছনে পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়ছে। আর এখানে ইচ্ছে ও মৃত্যু জেনেও নিজের অজান্তে হাত পা ভাঙ্গা এবং অনেকের মৃত্যু হয়। এখানে যিনি সবার আগে চাকটিকে ধরতে পারবেন তিনিই বিজয়ী হবেন। আসলেই একটা প্রবাদ আছে, সুখে থাকলে ভূতে কিলায়। তবে আপনিও আপনার মতামত জানাতে পারেন। লা টমাটিনা। এই উৎসবটি স্পেনে হয়। প্রতি বছর আগস্ট মাসে স্পেনের বর্ণিল শহরে মহা সমারোহে উদযাপিত হয় এই উৎসব। এখানে প্রায় দুইশো আশি পাউন্ড টমেটো প্রতি ঘন্টায় ভর্তা হয়। তবে এই সময়ের জন্য অপেক্ষারত থাকে স্পেন তথা সারা বিশ্ব থেকে আসা হাজার হাজার মানুষ। এখানে কোনো জয় পরাজয় নেই, কেবল আনন্দ করাই মূল উদ্দেশ্য। এই জন্য এই নিয়ম বেশ সহজ। নির্ধারিত স্থানে ট্রাকের পর ট্রাক ভর্তি লাল টমেটো আসে। অংশগ্রহণকারীদের কাজ হলো টমেটোগুলো হাত বা শরীর দিয়ে ফাটিয়ে সঙ্গীদের গায়ে ছুঁড়ে মারা। উৎসব শুরুর কয়েক মিনিটের মাঝে অংশগ্রহণকারীরা আপাদমস্তক লাল হয়ে যায়, আর স্পেনের রাস্তা হয় টমেটো চর্চের বর্ণ।
এই উৎসবটি এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে এখানে যোগ দিতে হলে তিন থেকে চার মাস আগে থেকে আবেদন করতে হয়, কারণ এই শহরটিতে এত মানুষ জায়গা না হওয়ায় কর্তৃপক্ষ তাই দেশি বিদেশি পর্যটকদের আবেদনের ভিত্তিতে সুযোগ দিয়ে থাকে। ক্রেস্টিল্লো দা মুর্সিয়া, এই উৎসবটি স্পেনে হয়ে থাকে। এটা বেবিদের উৎসব। এটি স্পেনিশদের আনন্দময় উৎসব বটে, ধর্মীয় অনুষ্ঠানও। উৎসবে মূল আকর্ষণ হল ভয়ানক সব মুখোশধারী মানুষগণ, যারা শয়তানের প্রতীক। তারা মিছিলে করে মূল উৎসবে আসার আগে রাস্তায় মানুষকে নানাভাবে ভয় দেখিয়ে থাকে। তবে আপনি কি অবাক হচ্ছেন? উৎসবের মূল আকর্ষণ হল শিশুদের ভাগ্য থেকে অশুভ শক্তিকে তাড়ানো। উৎসবের জন্য শিশুদেরকে রাস্তায় নির্ধারিত স্থানে শুইয়ে রাখা হয় ছোট ছোট বিছানায়, আর তাদের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যায় মুখোশধারীরা। আর এর অর্থ হল অশুভ শক্তি শিশুদেরকে না ছুঁয়ে চলে যায়। নাকিসুমু, জাপান। জাপানের টোকিওতে প্রতি বছর পালিত হয় নাকিসুমু নামক এই অদ্ভুত উৎসব। এটা দেখে ভাববেন না এটা দৈত্যাকার কোনো বা পালায়নদের কোনো কুস্তির খেলা। নাকিসুমুতে পালায়নের কোলে থাকে অনূর্ধ্ব দুই বছরের একটি করে শিশু। উৎসবে উভয় সুমু তাদের শিশুটিকে কোলে আরামদায়কভাবে দুলাতে থাকে, আর রেফারি পালাক্রমে উভয় শিশুর দিকে চেয়ে নাকি নাকি বলে চিৎকার দিতে থাকে। যার কোলে শিশুটি আগে কেঁদে উঠবে সেই হবে এই খেলার বিজয়ী। ভাবছেন এ আবার কেমন খেলা? তবে জাপানিদের কাছে এটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ তারা বিশ্বাস করে নাকিসুমুতে তাদের শিশুরা কাঁদলে শিশুটির অনাগত জীবনের কান্না, দুর্ভোগ সব বিলীন হয়ে যায় এবং সৌভাগ্য আগমন ঘটে। যদি কোনো শিশু পালায়নের কোলে না কাঁদে তাহলে রেফারিরা ভয়ানক সব চেহারার মুখোশ ধারণ করে ভয় দেখান, কারণ শিশুটি ময়দান থেকে না কেঁদে ফিরে আসলে শিশুটির অমঙ্গল হতে পারে। ওয়াইফ ক্যারি কম্পিটিশন। ফিনল্যান্ডে প্রতি বছর এই উৎসব পালিত হয়। মূলত এখানে নিজের স্ত্রীকে কাঁধে করে নির্দিষ্ট জায়গায় পৌঁছতে হয়। প্রতিযোগীদের তিনশো মিটার পথ অতিক্রম করতে হয়, যেখানে কিছু বাধা পেরোতে হয়। এটি ফিনল্যান্ডের একটি জনপ্রিয় উৎসব। তবে এই উৎসবটি বর্তমানে অনেক উন্নত দেশে পালন করা হয়। তবে অদ্ভুত ব্যাপার হলো, এই উৎসবে যে জয়ী হবে তার স্ত্রীর ওজনের সমান ওয়াইন দেয়া হয়।
কাদামাটি উৎসব। এই উৎসবটি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় উৎসব। দক্ষিণ কোরিয়ার বুরিং শহরে জুলাই মাসে শুরু হয় এই কাদা ছড়াছড়ির উৎসব। তবে এই উৎসবটি বিশ্বজুড়ে কয়েক মিলিয়ন দর্শনার্থীর কাছে বেশ আকর্ষণীয়। এই অঞ্চলের কাদাভিত্তিক প্রসাধনী পণ্যগুলো প্রচারের জন্য উনিশশো নব্বই এর দশকের শেষের দিকে উৎসবটি শুরু হয়েছিল। তবে এটি এখন বড় পর্যটন ইভেন্টে পরিণত হয়েছে। দাচিউন সৈকতে ট্রাকে করে বোঝাই করা আনা মাটি ছড়িয়ে দেয়া হয়, তারপর শুরু হয় এই উৎসব। তবে আমরাও অনেকে ছোটকালে কাদা ছড়াছড়ি পছন্দ করতাম। আর আপনার মতামত আপনি কমেন্টে জানাতে পারেন। লিঙ্গ উৎসব। এই অদ্ভুত উৎসবটি জাপানে হয়ে থাকে। আপনার কাছে লজ্জাজনক মনে হলেও জাপানিজদের কাছে বেশ জনপ্রিয়। প্রতি বসন্তে জাপানের কাওয়াসাকি অঞ্চলের লোকেরা সাড়ম্বরে পালন করে এই বার্ষিক পুরুষাঙ্গ উৎসব। স্থানীয়রা একে বলে কানামারা মাতসুরি। মূলত শুক্রাণু ও প্রজনন ক্ষমতার জয়গান গাইতে প্রতি বছর এই উৎসব পালিত হয়। এদিন হাজার হাজার মানুষ পুরুষাঙ্গের বিশাল বিশাল রেপ্লিকা নিয়ে নেচে গিয়ে মিছিল করে থাকে। রাস্তায় রাস্তায় ছোট থেকে বড় সবাইকে দেখা যায় পুরুষাঙ্গের আদলে তৈরি চকলেট ও আইসক্রিম চষতে। আবার অনেককে বিশাল আকৃতির পুরুষাঙ্গের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে দেখা যায়। তবে আমাদের কাছে অদ্ভুত হাস্যকর মনে হলেও কাওয়াসাকি শহরের লোকদের বিশ্বাস, এই উৎসবের কারণে তারা সারা বছর যে কোনো ধরনের যৌন সংক্রমণ রোগ থেকে বাঁচতে পারে। তবে বন্ধুরা, এই উৎসবগুলোর মধ্যে কোনটি আপনার কাছে বেশি অদ্ভুত মনে হয়েছে কমেন্টে জানাতে পারেন। আর পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।